কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আমরা জায়গা নাই, আমরা জায়গা আজকে 50 বছর ধরে থাকতেছি, আমরা জায়গা লয়ে গেছে, কারণ আমরা জায়গা চাই। আমরা রাস্তার ভিতরে বইরা রইছি, হান্ডি বাসন বাচ্চা কাচ্চা লইয়া।
ডরে ভয়ে
ডরে ভয়ে কালকা দরজা লাগাই দিছে।
এই অবস্থা করছে কালকে। আমরা স্যার।
দেন আমরা কিচ্ছু নাই, আমরা এই ভিড়ের ভিতরে বয়ে রয়েছি।
তারা তো আইনের আশ্রয় লই আইছে, আমরা আইনের আশ্রয় লই যাবো, বুঝছে? আজকে আমরা তো বছর থাকতেছি, তারা আমরা কইছে যে টাকা দিছে ঠিক আছে, আমরা অস্বীকার করতাম না, এই টাকা দিয়ে আমরা ঘর ভাঙ্গে নিতেই আমরা লাগে, তাহলে আমরা মাটি কিনতে পারতাম না।
আমরা লাগে।
তাহলে ওখানে তারা আমরা কইছে ইহানে দিব গরিবের আগে, তারা এখানে ইয়ে বানাইছে, লাইট হাউস বানাইছে, লাইট হাউস বানিয়ে বাইরের লোকের 15 লাখ 16 লাখ টাকা লইছে, লইয়া ওখানে তারা পেট ভরে এখান থেকে ছেড়ে গেছে আর আমরা গরিবের আজকে ডরে বইয়ে ভেঙে লাইছি,
গেছে তারা।
আমরা
ওখানে আমরা না আমরা থাকোনো জায়গা আছে না আমরা জিনিস কোনো জায়গা আছে।
দেন
দেখেন কি অবস্থা আমরা আছি, ওখানে আমরা জায়গা চাই, এই জায়গার মধ্যে
আমরা ডরে বয়ে কালকে সব করছি, জিসিবি রয়েছে, কিতা করবো আমরা? আমরা উপায় নাই।
আমরা জায়গা দিতে,
আমরা তো এমন হয় টাকা পাইছে, কেউ পাইছে না।
হ্যাঁ, আমরা
তার মধ্যে কালকা যখন দরকার আইছে, ভয়ে ভয়ে অনেকে ঘর বাড়ি ভেঙে গেছে।
আজকে 50 বছর ধরে এখানে বুড়ার এবং এখানে বাসিন্দার 50 বছর ধরে তারা এখানে আছে এবং তারা কিছুই পাইছে না, মানে কইছে যা টাকা পাইছে কইছে পাইছি, কিন্তু এটা তো তারা একটা ঘরের দাম হইতো না। তারা কি করে বাঁচবো? পোলা মায়েরা তারা রাস্তা ভিক্ষা ভিক্ষা করে খাইব। তো তারা গভর্নমেন্ট ত্রিপুরা রাজ্যের মানুষ, ত্রিপুরা তো চাই, আমরা জায়গা চাই একটু, আমরা একটু ত্রিপুরা তো ত্রিপুরা মানুষ একটু জায়গা চাই, আমরা টাকা চাই না, আমরা কাম করে খাইতে পারবো, আমরা একটু আশ্রয় চাই, আমরা একটু কাম করে খাইতে পারবো, আমরা চলো পরিশ্রম করে খাইতে পারবো, আমরা একটু জায়গা চাই, একটু আশ্রয় চাই, মানে আমরা গভর্নমেন্টের কাছে একটু আশ্রয় চাই, আমরা টাকা চাই না, টাকা আমরা কাছে আছে, কাম করে পাচ্ছি। মাথা গুদল চাইছে কি বুঝতে আমরা ত্রিপুরা থাকতে পারি, ত্রিপুরা বাসিন্দা আমরা ত্রিপুরা চাই, ত্রিপুরা নিয়ে।